আমাদের শিক্ষকদেরকে নিম্নবিত্ত পর্যায়ে তারা রাখতে চান শিক্ষা উপদেষ্টা নিয়োগের পরে মনে করেছিলাম তিনি যেহেতু নিজের শিক্ষক তিনি শিক্ষকের মর্যাদার জায়গাটা বুঝবেন তিনজনকে আহত করে ঢাকা মেডিকেল পর্যন্ত পাঠানো হয়েছে বর্তমান পরে কিন ক্লাবের পর আমরা এই ধরনের চিত্র দেখতে চাই নাই খবর পেলাম আরারাগি তিনশো কোটি টাকা কোন মন্ত্রণালয়ে গাড়ি কিনছেন শিক্ষকদের জন্য বেতন ভাতার জন্য বাড়াতে গেলেই তাদের কাছ থেকে শুনতে হয় সরকারের কাছে টাকা নাই প্রত্যেক উপদেষ্টা নিজের আখের গুছানোর কাজ করে রেখেছে এবং আমাদেরকে শিক্ষার সাথে লক্ষ্য করতে হচ্ছে এই ইন্টারিম গভর্নমেন্ট সেই গভর্নমেন্টকে এত আশা কাজের মধ্য দিয়ে আমরা প্রতিষ্ঠা করেছি সেই ইন্টারিম গভর্নমেন্ট আজ মানঙ্কের বিপক্ষে সে দাঁড়িয়েছে শিক্ষার বিপক্ষে এসে দাঁড়িয়েছে কোটা সংস্কার আন্দোলনের পরে বড়button পরিলক্ষিত হয়েছে তারপরে আমাদের একটা আশা ছিল বাংলাদেশে একটি শিক্ষা কমিশন গঠন করা হবে বাংলাদেশের শিক্ষা সংস্কার হবে বংশের পর্যায়ে নিয়ে যাওয়ার চিত্র ততায় শেখ হাসিনা দেখিয়েছে সেটাকে ঠেকিয়ে দেওয়ার চেষ্টা এই गवर्नमेंट করবে সাথে লক্ষ্য করলাম পুরো দেশ থেকে নির্বাচনের দিকে ঠেলে নেওয়া হলো কিন্তু আমার প্রিয় শিক্ষকদের আমাদের ছাত্রদের শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষা পূরণ করার কোন উদ্যোগ নেওয়া হলো না যেই সরকারি ক্ষমতায় আসার চেষ্টা করুক না কেন সেই সরকারকে শিক্ষা কমিশন গঠন করে তদুপরি সকল তদন্ত সম্পন্ন করে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা

তাদের বেতন বাঁধার ব্যাপারে চরম উদাসীনতা প্রকাশ করা হয়েছে তিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দেওয়া লাগবে এটাও যদি ইনক্রেডেন্স গভর্মেন্টের কাছে চাওয়া লাগে তাহলে তাদের অবস্থান দেখে আমরা পরিষ্কার বাংলাদেশকে উন্নত করার জন্য বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য তাদের আন্তরিকতা কতটুকু এই বেতন যেই বেতন তারা অফার করছেন সেইটা দিয়া কোন ধরনের স্বাভাবিক একটা নিম্নবিত্ত পরিবার চলতে পারে না উদ্দেশ্যমূলক ভাবে আমাদের শিক্ষকদেরকে নিম্নবিত্ত পর্যায়ে তারা রাখতে চান তারা চান তারা যেন শিক্ষক হিসেবে মিরা আনন্দ নিয়ে ক্লাসরুমে পড়াতে না পারে এবং আমরা শিক্ষা উপদেষ্টা নিয়োগের পরে মনে করেছিলাম তিনি যেহেতু নিজে শিক্ষক তিনি শিক্ষকের মর্যাদা জায়গাটা বুঝবেন অবাক হয়ে লক্ষ্য করলাম মাইলস্টোন ট্র্যাজেডির পরে তার কথা। এবং তার ব্যাপারে সব পঞ্চায়েত অভিযোগ কাউকে সময় দিতে চান না ইন্ডিম গভর্নমেন্টের মতো যে অন্তর্বর্তীকালীন সরকার যেটা গণভ্রুত্থানের পরে প্রতিষ্ঠিত হয়েছে সেই ধরনের সরকারের অল টাই নেবেল থাকতে হবে পাবলিকের কাছে কিন্তু তারা নিজেদেরকে খুব বড় কিছু মনে করে হয়তো তারা এই জন্য তারা আমাদের এই প্রান্তিক শিক্ষক ভুল মানন করতে কোনোভাবেই রাজি করেন না এবং এম এমপিও ভুক্ত শিক্ষকদেরকে জাতীয় গঠন করার বিষয়ও আর কথা বলে তো ভুলের কথা আমরা বাড়ি ভাড়া আর তাদের মেডিকেল চেফ পি সেইটা বানানোর ক্ষেত্রেও আমরা দেখি তাদের সাথে যোগাযোগ করা যাচ্ছে না